দেখেন আমাদের দুই সাইড থেকেই অলস টাইম গাড়ি আসে, আমাদের কিন্তু কোনো ফুটপাতের ব্যবস্থা নাই, দেখেছেন? আগে যখন ছিল চিকন রাস্তা হইলেও ফুটপাতের জন্য একটু জায়গা ছিল, বাট এখন তেমন কোনো ব্যবস্থাই নাই। দেখেন এই সাইডে যে মানুষ যাবে ফুটপাত দেখে যাওয়ার কোনো লাইন নাই যে মানুষ হাঁটার জন্য। এবার আসি একটা পয়েন্ট নিয়ে কথা বলবো আপনাদের মাঝে। বিষয়টা হচ্ছে আমরা যখন লোকাল কোনো রোড দিয়ে যাই, হেঁটে চলি, হাঁটার পথটা সাধারণত কেমন হওয়া উচিত, ডানে যাবেন নাকি বামে যাবেন? হ্যাঁ, যেহেতু কোনো ই নাই, আপনার হচ্ছে ফুটপাত নাই, সেক্ষেত্রে কিভাবে যাওয়া উচিত অনেকের প্রশ্ন থাকে, তাই না? আমরা ছোটবেলা থেকে আমাদের গার্জিয়ানরা আমাদের শিখিয়ে এসেছে যে আপনারা সবসময় গাড়ি চালাবেন, মানে যখন গাড়ি চলবে, গাড়ি তো তার বাম পাশ থেকেই যায়, তাই না? তার নির্দিষ্ট বাম পাশ থেকে। তো ওই সময় কিন্তু আমরা যে ভুলটা করি, আমরাও কিন্তু পথ মানে হেঁটে চলি বাম পাশ থেকে, যে বাম পাশ থেকে চলার নিয়ম না, মূলত নিয়মটা হচ্ছে আপনি হাঁটবেন ডান সাইড থেকে, বাম সাইড থেকে আসলে আপনাকে যদি কেউ মেরে দেয় আপনি দেখতে পারবেন না। ডান সাইড বাম সাইডটা তো এমনি ফাঁকাই থাকে, তো ওখানে দেখার কি আছে? এই জন্য আপনাকে ডান সাইড থেকে হেঁটে যেতে হবে, যেন আপনি দেখতে পারেন আপনার সামনে থেকে কোন গাড়ি আসতেছে। আপনি ডান থেকে সামনে গাড়ি আসলে আপনি সরে যেতে পারবেন, কিন্তু বাম থেকে এসে সাপোজ আপনি রোডের মানে ধার দিয়ে যাচ্ছেন, এখানে যেহেতু ফুটপাথ নেই, ধার দিয়ে যাচ্ছেন, পিছন থেকে এসে একটা গাড়ি আপনাকে উড়িয়ে দিয়ে চলে গেল, তাহলে কি হলো? আপনি তো পিছন থেকে তাকাই তাকাই বারবার দেখবেন না, তাই না? এই জন্য হাঁটার জন্য অবশ্যই উচিত হবে যদি ফুটপাথ না থাকে, হাইওয়ে রোডে যেমন ফুটপাথ থাকে, যদি ফুটপাথ না থাকে তাহলে অলওয়েজ টাইম আপনি ডান সাইড থেকে হেঁটে চলবেন, এটাই সব থেকে সঠিক নিয়ম। পূর্বের নিয়মটাকে ভুলে যান, ও নিয়ম আসলে এখন আর চলে না, ঠিক আছে? গাড়ি রাফ চালাইলে অনেক দূরত্ব যাওয়া যায়, এটা সত্যি, কিন্তু দরকারটা কি রাফ চালানো? যারা গাড়ি রাফ চালান তাদেরকে ভালো মনে না কিন্তু, ঠিক আছে? অলওয়েজ টাইম দেখেছি সবাইকেই মনে করেন যারা রাফ গাড়ি চালায় সবাইকেই খারাপ বলে, আর যদি বাইচান্স কখনো দুর্ঘটনা ঘটে আপনাদেরকে গালি দিবে, আপনার হেল্প করতে চাইবে না, আপনার সামনেই বলবে ভালো হয়েছে, এরা ভালো ছেলে না, এসব আবল তাবল বলবে। তো দরকারটা কি? লাইফ রিস্ক নিবেন, লোকজনের কাছে খারাপ হবেন, তার থেকে ভালো আপনি যেখানে যেমন সেই অবস্থা বুঝে আপনি আপনার রাইডিং স্কিলটাকে কাজে লাগান, তাই না? তো এটা হচ্ছে আমাদের পুলেরহাট বাজার।
এটাও বেশ বড় বাজার।